আপনি যা পারেন করে নেন আর জি করেন নির্যাতিতার জন্য আর পাড়ের লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে নেন আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক্তুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছে বিজেপি ভোটের জন্য নয় অপজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলি দিই আপনি যা পারেন করে নেন আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে নেন কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে ভয় পেয়েছে এটা সরকারি রেপ এন্ড মার্ডার একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া যদি অপযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক একাধিক জায়গায় গুলি গুলি সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি শিশু কন্যারাও বাদ দাননি মধ্যম গ্রাম তৃণমূলের পঞ্চায়েত কোচবিহারের মেঘলিগঞ্জের হলদিবাড়ি চান্নামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেও কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন অরূপ চক্রবর্তীর ভাষা কি পরেশ পালের ভাষা কি বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোক নগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে সময় এসে গেছে আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে

ভিনিত গোয়েল টোয়েল কেউ নয় চাকর বাকর ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে সময়ের ডাক ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অবধি ওনাদের যেতে হবে কারণ পশ্চিম বাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন জটিল করেছেন অগণতান্ত্রিক করেছেন অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরাট ব্যারিকেড উড়ে যাবে সাতাশ তারিখে ট্রেলার দেখিয়েছি এরপরে সিনেমা দেখো বলে দেবো ঠিক বলে দেবো বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে এ লড়াই জয় হয়েছে